অন্ধকার বন্দিদশা থেকে এলাকাবাসী ও পুলিশের সহযোগিতায় মুক্তি পেলেন লিজা। কিন্তু কেন ও কিভাবে একটি সম্ভাবনাময় জীবনের ছন্দপতন, স্বয়ং জন্মদাতা পিতা ও সমাজের হাতে কিভাবে একটি জীবনের অপমৃত্যু, তা বর্ণনা করব এই ভিডিওতে।
লিজা কিছু একটা বিড়বিড় করে বলার চেষ্টা করছেন।
2021 সালে এসএসসি পাশ করার পর যখন তার সামনে ছিল উজ্জ্বল ভবিষ্যতের হাতছানি, তখনই তার জীবনে নেমে আসে ঘোর অন্ধকার।
দেখে সুস্থ স্বাভাবিক মনে হলেও আসলে হারিয়ে ফেলেছেন মানসিক ভারসাম্য। গত 4 বছর নিজের ঘরে তার নিজের বাবার অত্যাচারে ছিলেন গৃহবন্দী।
জানা যায়, লিজার বড় বোন লিমা প্রেম করে পালিয়ে গিয়েছিলেন, আর এই অপরাধের শাস্তি হিসেবেই লিজার বাবা এনামুল হক তার ছোট্ট মেয়েকে বাইরের পৃথিবী থেকে সম্পূর্ণ করে দেন বিচ্ছিন্ন।
আলো বাতাসহীন একটি ঘরে দীর্ঘদিন যাবৎ বন্দী থাকায় মেয়েটি এখন ভারসাম্যহীন অবস্থায় রয়েছে।
বাবা এনামুল হকের অভিযোগ ছিল, লিজাকে যেখানেই পাঠানো হয় সেখানেই কিছু মানুষ তাকে ডিস্টার্ব করে।
2021 সালে লিজা এসএসসি পাশ করেন। তারপর থেকেই তার বাবা তাকে ঘরবন্দি করে রাখেন।
স্কুল থেকে শুরু করে কোচিং, এমনকি কলেজে ভর্তি করার পরেও ঘটে এমন ঘটনা।
কারণ হিসাবে লিজার বাবা এনামুল হক জানান, তার বড় মেয়ে লিমা প্রেম করে পালিয়ে বিয়ে করায় একই কাজ যেন ছোট মেয়ে না করে, তাই তিনি এমনটা করেছেন।
কিন্তু সমাধান হিসেবে তিনি যা করলেন তা ছিল অমানবিক। তিনি তার নিজের মেয়েকে চার দেয়ালের মধ্যে বন্দি করে রাখলেন।
বড় মেয়েটা লেখাপড়া হাই স্কুলে পড়তো, নাইন টেনে, তখনই অন্য ছেলের সঙ্গে বের হয়ে গেছে।
ঘরের দরজা বাইরে থেকে তালাবদ্ধ থাকত, আর সেই বন্দিদশার কারণেই মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে মেধাবী লিজা।
জামাই মেনে নিতে হবে, নিয়েছি, তাদের দেখভাল দেখাশোনা করি। এখন এই মেয়েটা যখন স্কুলে পড়ে তখন ডিস্টার্ব দেয়, রোডে গেলে ডিস্টার্ব দেয়, কোচিংয়ে গেলে ডিস্টার্ব দেয়, কলেজে ভর্তি করে দিলাম সেখানে ডিস্টার্ব দেয়, মান সম্মান ভয়ে বাসাকে রেখে দিয়েছি।
জানা যায়, প্রতিবেশীর সহযোগিতায় পুলিশ তাকে মুক্ত করে সেই বন্দিদশা থেকে। কিন্তু এসএসসি পাস মেধাবী লিজা, যাদের কারণে আজ ভারসাম্যহীন, তারা কি তাকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে দিতে পারবেন? প্রশ্ন রেখে গেলাম।
তবে প্রতিবেশীদের অভিযোগে গত 26 জুলাই রাতে পুলিশ মেয়েটিকে বন্দি দশা থেকে মুক্তি করেছেন।
কারোর সঙ্গে কথা বলতে দিত না। তারপরেও আমি বলছিলাম যে চাচা আছে, আপনার মেয়ে কোথায়? তো বলতিছে যে আছে, বাসায় আছে। তা বাসায় আছে, বের।